আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনি কি কি নিয়ে আসছেন আজকে বলেন দেখি প্রদর্শনীতে?
আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি মহোদয়, সম্মানিত প্রধান, সম্মানিত সভাপতি মহোদয় সহ অন্যান্য অতিথিবৃন্দ আর
50 রকমের খাদ্য। ও আচ্ছা, একটা একটা করে বলেন তাহলে।
সয়াবিন খোল,
হ্যাঁ,
কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
এটা হচ্ছে জিরো সাইলেজ,
আপনাদেরকে মঞ্চের সামনে
আচ্ছা,
মানে
নিজ নিজ আসন গ্রহণ
সাইলেজ।
খেসারির হচ্ছে
করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা বিশেষ করে ছাগলে খাওয়ানো হয়।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের
আচ্ছা আচ্ছা,
ধানের গুঁড়া,
আজকের এই উদ্বোধনী
হ্যাঁ হ্যাঁ
ইউরিয়া সার, দুধ,
আলোচনা সভা এবং পুরস্কার বিতরণী
হ্যাঁ
আটা, বিসি পাউডার,
অনুষ্ঠান শুরু হবে।
হ্যাঁ
কালো জিরা,
উপজেলা প্রাণী
হ্যাঁ,
গম, হচ্ছে মটর কালাইয়ের ভুসি,
সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল পত্নীতলা নওগাঁ কর্তৃক
আচ্ছা
মাস কালাইয়ের ভুসি, ছোলা
বাস্তবায়িত প্রাণী সম্পদ
আচ্ছা,
বুট,
এবং ডেইরি উন্নয়ন প্রকল্প
হ্যাঁ
এরে ভুসি, ভুট্টা, সয়াবিন খোল,
LDDP এর সহযোগিতায়
হ্যাঁ
হচ্ছে খেসারির ভুসি,
প্রাণী সম্পদ প্রদর্শনী 2024-এর
হ্যাঁ,
পাপড়ি খড়,
উদ্বোধনী আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন
চিকন গাভীর ভুসি, হচ্ছে মাসকালাইয়ের ভুসি, মোটা
আচ্ছা
নওগাঁ জেলার সম্মানিত
গাভীর ভুসি, দুধের ফিট,
আচ্ছা আচ্ছা,
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় জনাব ডাক্তার মোহাম্মদ আবু তালেব প্রামাণিক।
তিলের খোল, ব্যান্ড, হীরাকষ, লবণ, খেসারির খুদি,
হ্যাঁ,
আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন পত্নীতলা উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব মোসাম্মদ পপি খাতুন।
মোটা বড় ফিট, হচ্ছে কাটা লাল ঘাস,
আচ্ছা, লাল ঘাস ওটা।
হ্যাঁ হ্যাঁ লাল ঘাস,
আজকের
আচ্ছা আচ্ছা,
রেড পাংকুন যেটাকে বলে খড়,
এই অনুষ্ঠানে উপস্থিত থাকার
হ্যাঁ
ইউরিয়া মোলাসেস,
জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন পত্নীতলা সার্কেলের
হ্যাঁ,
layer feed, potash,
সম্মানিত অতিরিক্ত police super মহোদয় জনাব Mohammad Abdul Momin,
আচ্ছা, পটাশ এটা।
rock salt.
হ্যাঁ, এটা সন্দেশ লবণ যাক বলে।
officer in charge Patnitala থানা জনাব মোহাম্মদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা
মুজাফফর আহমেদ, উপজেলা কৃষি অফিসার
তো এটা হলো ভুট্টার গুঁড়া,
আচ্ছা
মহোদয়
এটা সাইলেজ,
আচ্ছা
জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম,
এটা পাকচং ঘাস,
আচ্ছা,
উপজেলা নির্বাচন অফিসার
গরকুল,
ও
জনাব মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ।
সয়াবিন মিট, চিটাগুড়, তুত, মোটা লবণ,
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
মোটা লবণ এটা।
হ্যাঁ এটা
আচ্ছা,
উপজেলা সমাজসেবা কর্মকর্তা জনাব
ক্যালসিয়াম,
ও না, আমরা এদিকে একটু এদিকে যাই।
মোহাম্মদ শহীদুল ইসলাম, মৎস্য সম্প্রসারণ
হ্যাঁ,
এটা হচ্ছে ম্যাক্সাল।
কর্মকর্তা জনাব মোসাম্মদ মহসিনা পারভিন,
ম্যাক্সাল। আচ্ছা,
হ্যাঁ, তারপর এটা হচ্ছে
OCLSD জনাব মম্পি দাস সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ,
খাবার সোডা,
হ্যাঁ,
ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং যাদের জন্য এই অনুষ্ঠান পত্নীতলা উপজেলার বিভিন্ন প্রান্তের খামারিবৃন্দ, যারা গরু, ছাগল, ভেড়া,
ন্যাপথালিন, এই যে ন্যাপথালিন, তারপর হচ্ছে সোহাগা, আর এখানে আছে
এটা হল,
বিভিন্ন পাখি থেকে শুরু করে হাঁস, মুরগি,
শঙ্কর লাল পাকচুং কাটিং,
হ্যাঁ,
কবুতর, সকল ধরনের প্রাণী
এটা হচ্ছে পাকচুং কাটিং মোটা হাইব্রিড, যেটা
আচ্ছা, হাইব্রিড।
এবং পশু উৎপাদন এবং লালন পালনের সঙ্গে জড়িত,
জার্মান জাতের ঘাস, জার্মান,
হ্যাঁ,
তারা ইতিমধ্যেই তাদের নিজ নিজ স্টলে আসন গ্রহণ করেছেন।
এটা হচ্ছে জারা ঘাস, আর হচ্ছে শঙ্কর পাকচুং জাতের ঘাস,
আচ্ছা আচ্ছা
আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই
এটা হচ্ছে জাম্বু জাতের ঘাস,
আচ্ছা
তাদের বিচার কাজ শুরু করবেন।
এটা পাকচুং জাতের ঘাস, এটা হচ্ছে রেড পাকচুং,
সম্মানিত খামারিবৃন্দদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আপনারা নিজ নিজ স্টলে
আচ্ছা, এটা ভুট্টা। হ্যাঁ, দেখতে পাচ্ছি। আর এটা কি?
এটা হচ্ছে জার্মান জাতের ঘাস।
অবস্থান করবেন এবং বিচারক মণ্ডলী যত স্টল পরিদর্শন করবেন তাদেরকে আপনারা আপনাদের কার্যক্রম সম্পর্কে, আপনারা কিভাবে এই সকল প্রাণী এবং পশু লালন পালন করে থাকেন।
আচ্ছা, এটা জার্মান ঘাস। আচ্ছা, ঘাস কাটা মেশিন। আচ্ছা, ধন্যবাদ দাদা আমাদেরকে এত জিনিস দেখানোর জন্যে, ধন্যবাদ।